এই যে আমার সাংবাদিক ভাই, কি অবস্থা ভাইজান?
দিয়ে ভালো ছবি আহে না। ওই জায়গায় আবার ফুলগুলা।
পুর সদর পৌরসভার এত চমৎকার একটি ফুলের বাগান আমরা যেটা দেখতে পাচ্ছি, সূর্যমুখী ফুল। এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছে একটু বিনোদনের জন্য, ছবি তোলার জন্য, কিছু অবসর সময় কাটানোর জন্য। সকাল থেকে এখানে প্রচুর ভিড় থাকে, বিভিন্ন দূর দূরান্তের এবং পৌরসভাবাসী অনেক লোকজন এখানে ছবি তোলার জন্য এবং বিনোদনের জন্য এখানে আসেন এবং এরা ছবি তোলেন। এখানে পৌরসভার যিনি প্রশাসক আছেন উনি এখানে একটি সুন্দর ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য, যাতে করে অবাধে নির্বিচারে তারা ছবি তুলতে পারে, একটু বিনোদন করতে পারে। এখানে একটা বেড়া ছিল, বেড়াটা তারা খুলে দিয়েছেন এবং একটা পথের ব্যবস্থা করে দিয়েছেন যাতে ফুলগুলি যেভাবে আছে এভাবেই থাকে, কেউ যেন এটাকে বিনষ্ট করতে না পারে। অর্থাৎ সেই লক্ষ্যে এখানে পৌরসভার সম্ভবত আমরা দেখতে পাচ্ছি একজন লোকও বসা আছেন, হ্যান্ড মাইক নিয়ে বলে দিচ্ছেন যে কোন জায়গাটা ঢুকতে হবে, কীভাবে, যাতে করে ফুলগুলি কোনো নষ্ট না হয়। সেই সুবাদে এখানে চমৎকার ব্যবস্থাপনা। তো নিঃসন্দেহে শরীয়তপুরবাসীর জন্য এটা একটা অত্যন্ত অত্যন্ত চমৎকার একটা সুখবর যে আশেপাশে আমাদের কোথাও এরকম একটা ফুলের বাগান কোথাও নেই, যেখানে এসে এতটুকু বিনোদন উপভোগ করা যায়। সেই লক্ষ্যেই বিভিন্ন এলাকা থেকে প্রত্যন্ত অঞ্চলের লোক এখানে আসছে এবং এখানে বসে তারা ছবি তুলছে, কিছু সময় তারা কাটাচ্ছে। হ্যাঁ, এখানে ছেলে মেয়ে বিভিন্ন বয়সের লোকজন এখানে ভিড় করে। বিকেলবেলাও প্রচণ্ড ভিড় হয় এখানে, সকাল থেকে এই লোকের আনাগোনা, বেশ সমাগম, অত্যন্ত চমৎকার পরিবেশ এখানে সবাই আসছে এবং এখান থেকে কিছুটা বিনোদন করে তারা এখান থেকে যাওয়ার সুযোগ পাচ্ছে।